তোমাদের কাছে হাত জোড় করে বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটা ভাইরাল করো, তোমরা ভিডিওটা ভাইরাল করো। দেখো কেমন অবস্থা আমাদের। আজ বারো কদিন, বারো তেরো দিন হলো, ঠিক আছে, শুধু একবেলা খেয়ে থাকছি, চারটেখানি করে ভাত। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাহায্য করো। মানে তিনটে ভিডিও দেওয়া ছাড়া হয়ে গেল, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক আছে। এমন বিপদের মধ্যে পড়ে আছি, একজনের পাল্লায় পড়ে এসে। কেরালাতে এত মানে খারাপ জায়গা, খারাপ জায়গা বলবো না, এমন একটা খারাপ লোকের পাল্লাতে পড়েছি, ঠিক আছে। আমাদেরকে এখানে বলেছে ভালো কাজ দেবো, ঠিক আছে, ভালো কাজ দেবো, ভালো খাবার দাবার, ভালো রুম, সব কিছু, ঠিক আছে। দিয়ে এসে দেখছি একটাও কিছু না, সবই ভুল, ঠিক আছে। এমন একটা রুম দিয়েছে, রুমে কোনো লাইন নাই, ঠিক আছে। বারবার বলছি রুমে কোনো লাইন নাই। চারটে তিনটে রুম, ঠিক আছে, তিনটে রুমের মধ্যে একটা রুমে শুধু লাইন আছে, আর কোনোটায় লাইন নেই, ঠিক আছে। রান্না মানে মানে রেঁধে খাবো, ঠিক আছে, কেরোসিন তেল কিনতে হবে, সব কিছু কিনতে হবে, সে টাকাটাও নাই। চাল আনার টাকা নাই, আলু আনার টাকা নাই। মানে এমন বিপদের মধ্যে পড়ে আছি, কী বলবো বন্ধুরা। তোমরা বিশ্বাস করো, তোমরা কি বলবো তোমাদেরকে নিয়ে। প্লিজ বন্ধুরা একটু সাহায্য করো, তোমাদেরকে সব কিছু দেখাইছি, দাঁড়াও। এই হচ্ছে রুম, বাথরুম, বাথরুমের অবস্থা দেখো বন্ধুরা, বাথরুমটা কীরকম অবস্থা দেখো, ঠিক আছে। দেখো বাথরুম দেখো কত নোংরা, দেখো বাথরুমটা দেখো শুধু, ঠিক আছে। বাথরুমটা দেখো কত নোংরা, এই দেখো কোনো জায়গাতে কারেন্ট নেই, দেখছো, শুধু ওই একটা রুমে কারেন্ট আছে, আর সব বাকি সব অফ, সব জঙ্গল, দেখতে পাচ্ছি সব জঙ্গল, এই দেখো সব সব, হ্যাঁ সব জঙ্গল, এই দেখো দেখছো সব জঙ্গল। মানে এই রুমটা কেউ ভাড়া, কেউ কেউ ভাড়া কেউ কাউকে ভাড়া দিলে সে বেশি দিন থাকে না, দুদিন চার দিন থাকে আর চলে যায়। বন্ধুরা একটু সাহায্য করো প্লিজ, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এমন অবস্থা খারাপ, মানে কি বলবো, মানে এমন অবস্থা খারাপ, এমন একটা খারাপ রুম, একটা ভূতের রুম, কোনো রাতেই ঘুম হচ্ছে না। রাতে মানে এমন আওয়াজ, আর ভাতের কী করে টেস্ট পাবো? যেদিন প্রথম দিন আছে সেই দিন কি মানে সেই দিন থেকেই অ্যাকশন নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমরা কোথায় রাস্তায় গিয়ে শোবো, ঠিক আছে, না কারো বাড়িতে গিয়ে শোবো? রাস্তায় শুলে পুলিশ তুলে নিয়ে চলে যাবে, এখানে রাস্তায় থাকার কোনো নিয়ম নেই, এখানে অ্যালাউ নেই, ঠিক আছে। বন্ধুরা প্লিজ একটু সাহায্য করো, ঠিক আছে। মানে এমন খারাপ অবস্থার মধ্যে আছি কি বলবো, দুটো খেতে পারছি না, ঠিক আছে। বাড়িতে সব বাড়ির লোকজন সব চিন্তা করছে, ঠিক আছে। এমন খারাপ অবস্থার মধ্যে আছি, মানে জিন্দেগি কোনো দিন আর এত কষ্ট কোনো দিন পাইনি। বন্ধুরা তোমরা একটু সাহায্য করো, ঠিক আছে, নাহলে মনে হয় যেন মরেই যাবো টাকার অভাবে। তো বন্ধুরা তোমরা প্লিজ, তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, ঠিক আছে, তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটু সাহায্য করো, নাহলে খুব খারাপ মানে বড় ধরনের একটা বিপদ হয়ে যাবে বন্ধুরা। यूट्यूब साहब सर मेरा वीडियो वायरल करो, नहीं तो बहुत दिक्कत है, इधर वो रूम अच्छा नहीं है। यूट्यूब सर तुम्हारा तुमको मैं रिक्वेस्ट करता हूँ, मेरा वीडियो वायरल करो, वो नहीं तो আমার মতন অনেকজনা আমার মতন অনেকজনা বিপদে পড়বে, ঠিক আছে, বাইরে এসে। তো প্লিজ স্যার তুম মেরা ভিডিও ভাইরাল কর দো। বন্ধুরা তোমরা অনেক অনেক শেয়ার করো যাতে আমার ভিডিওটা অনেক ভাইরাল হয়, ঠিক আছে। তোমরা প্লিজ বন্ধুরা তোমরা একটু সাহায্য করো, নাহলে আমি অনেক বিপদে বিপদ আমি যে বিপদে পড়েছি বিপদের মুখ থেকে মুখ দাঁড়াবো না, ঠিক আছে বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওটা ভাইরাল করো, লাইক শেয়ার কমেন্ট করো, নাহলে অনেক বিপদের মধ্যে পড়ে যাবো বন্ধুরা। প্লিজ বন্ধুরা তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, ঠিক আছে। এইটা এইটা নিয়ে তিনটে ভিডিও দেওয়া হয়ে গেল ইউটিউবে। প্লিজ বন্ধুরা, আমি আমার ভাগ্যে আমার ইউটিউব চ্যানেলটা নতুন খোলা ছিল, ওই জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারছি, ঠিক আছে। নাহলে এদের এই কীর্তিগুলো আমি দেখাতে পারতাম না। তো আমি এগুলো তুলে ধরেছি বন্ধুরা, তোমরা আমার মত মানে আমি যে বিপদে পড়েছি আমার মতো পাঁচটা ছেলে যেন আমার বাংলার পাঁচটা ভাই বন্ধু, ঠিক আছে, কেউ যেন বিপদে না পড়ে আমার মতন। তো বন্ধুরা তোমরা প্লিজ এই ভিডিওটা একটু ভাইরাল করে দাও যাতে সবাই জানতে পারে, প্লিজ বন্ধুরা। আমার এই ভিডিওটা যে আমাদেরকে এনেছে সেই ভিডিওটা দেখেছে, আবার বলেছে যে তুই যদি আবার এরকম ভিডিও ছাড়িস তো তোর কপালে অনেক কষ্ট আছে, ঠিক আছে। তো বলেছে এরকম থ্রেট দিয়েছে, ঠিক আছে, যে ভিডিওগুলো ছাড়ছিস, ঠিক আছে, সব লোকজন দেখতে পেয়েছে, ঠিক আছে, তোর ব্যবস্থা নেবো আজ রাতে, ঠিক আছে বন্ধুরা। চোখ দিয়ে জল বেরিয়েছে বন্ধুরা, তোমরা ঠিক তোমরা একটু ব্যবস্থা করো, নাহলে খুব খারাপ অবস্থা হয়ে যাবে আমাদের, মানে এমন অবস্থা মানে বিচে দেওয়ার মতন, ঠিক আছে, এমন অবস্থা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ হেল্প করো।